ভালো, আমরা লেগা খুব সুবিধা হয়েছে, সুযোগ সুবিধা হয়েছে জনগণের লেগা, হ্যাঁ, সুবিধা হয়েছে আমরা।
কবে থেকে কাজ ধরছিল? মধ্যে তো একবার বন্ধ ছিল।
এটা ব্রিজটা আরম্ভ হয়েছিল 2008-এ। এরপরে কয়েক বছর ধরে এটা বন্ধ আছিল। এরপরে নতুন সরকার আসার পরে ওইটা আপনার আরম্ভ হয়েছে কাজ।
নতুন সরকার আসার পর যে কাজ শুরু হয়েছে, যে সরকারকে কি আপনারা কিভাবে ধন্যবাদ দিবেন?
না, এটা তো আমরা খুশি, সরকারের কাছে আমরা খুশি। আমরা ব্রিজ হয়েছে, আমরা সবাই আসা যাওয়া করতাম পারি, আমরা জনগণের লেগে সুবিধা হয়েছে, সুযোগ হয়েছে।
এদিক
আগে তো অনেক ঘুরিয়া যাওয়ান লাগতো, এখন তো আর ঘুরন লাগে না। এখন আমরা ব্রিজের উপরে দেওয়া বাইক, সাইকেল, গাড়ি গুড়ি সব কিছু লয়ে যাইতাম পারতে আছি। মাল মাত্তাও, হ্যাঁ, কৃষকরা মাল মাত্তা লয়ে যাইতে পারতে আছে।
এই রাস্তাটা কোথেকে কই যাইব?
এই রাস্তাটা মনে করেন এদিক দিয়া তেলিয়ামুড়া হইয়া, এই বাইশগড় হইয়া, গোলাবাড়ি হইয়া আপনার কৃষ্ণপুর যাইতে পারে, গিলাতলি যাইতে পারে। হ্যাঁ, সামনে সামনে তো রাস্তা আছে।
তো যখন ব্রিজ হইব বা হইতাছিল তখন আগে কিরকম সমস্যা ছিল আর এখন কেমন সমস্যা?
আগে তো অনেক সমস্যা, বৃষ্টি হইলে মনে করেন রাস্তাঘাট কাদা হইয়া যাইতো। এরপরে মনে করেন আমরা অনেক তেলিয়ামুড়া বাজারে যাইতে হইলে অনেক ঘুরিয়া, হ্যাঁ, 3 কিলোমিটার ঘুরিয়া যাওয়ান লাগে। আর এখন তো হ্যাঁ একবারে কাছে, শর্টকাট। ব্রিজটা অনেক আমরা লাগে একবার শর্টকাট হয়েছে, আমরা যাইতাম পারতে আছি।
এটা কৃষক এলাকা বলেই পরিচিত।
হ্যাঁ, আমরা বাইশগড় কৃষকই বেশি, অধিকাংশই আমরা কৃষক। আমরা কৃষিকাজ করে বাচ্চা আছি। হ্যাঁ, এই গাড়ি ওই আগে তো আমরা নিতাম পারছি না, মাল মাত্তা অনেক ঘুরিয়া যাওয়ান লাগতো। এখন তো আমরা এখানে রাস্তা হয়েছে বা একটু জায়গা বাকি রয়েছে, ওই জায়গাটা হইলে পরে আমরা আরো সুবিধা হইব।
কেন ওই জায়গাটা মানে হইতাছে না বা কি আসলে?
এখানে এই জায়গাটা হইতে আছে না, জায়গার মালিকে কইতে আছে টাকা পাইছে না, টাকা পাইছে না, এর লাগে অবজেকশন দিয়ে রাখছে।
মালিকের নাম টাম?
মালিকের নাম হইল নন্দন দাস।
আচ্ছা।
তাহলে তারা এটা ফুসকুনি, তারা মাছও উঠাইছে না, মাছও বেচছে না। কইতে আছে আমরা টাকা না পাইলে আমরা এখানে জায়গাটা ছাড়তাম না, আমার এখানে রাস্তা করেন না বা মাটিও ফেলাই না, এরকম কইতে আছে।
তো এখন তাদের দাবি বা আপনাদের এলাকাবাসীদের দাবি কি?
না, আমরা তো চাইতে আছি তাড়াতাড়ি করে রাস্তা হোক, আর এবারটার লগে যে মালিকের, জায়গার মালিকের লগে যে সমস্যাটা আছে, সমস্যাটা সমাধান হইলে পরে আমরারও সুবিধা, হ্যাঁ, সবাই লেগে সুবিধা। শুধু আমরা কয়েক পরিবার না, আমরা আর এই 22 গ্রামের সবাই লেগে সুবিধা।
তো আমাদের কাছে
না, কথা কইছে ঠিক আছে, বিধায়িকা কইছে টাকা দিয়া দিব, যার যার টাকা পাওনা রয়েছে, কাগজপত্র ঠিক থাকলে টাকা দিয়া দিব। হ্যাঁ, এই কথা কইয়া গেছে।
কবে পরিদর্শন করছিল আপনাদের সঙ্গে?
ও, মনে হয়, আমার তো ডেটটা খেয়াল নাই, মনে হইতেছে না, না, এক মাসের মতো হইব।
বিধায়িকা কয়ে গেছে।
হয়ে গেছে।